রায়পুর দুর্গম চরাঞ্চলে আধিপত্য বিস্তার জেরে দুই পক্ষের সংঘর্ষ ও গুরুতর আহতসহ বসতবাড়ি, ঘরবাড়ি এবং দোকানপাট লুটপাট।
কান কাটটা লাইছে, ও চোখ গেছে গা, দুই কান এক কান হল না, মাথা ফাটাইলে।
নরসিংদী জেলার বৃহত্তর রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চলে চাঁনপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ও শামসু মেম্বারের আধিপত্য বিস্তার জেরে দুই পক্ষের সংঘর্ষ ও গুরুতর আহতসহ বসতবাড়ির ভাঙচুর এবং দোকানপাট লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের বসত বীর নিবাস ২০ থেকে ২৫টি বসত ঘরবাড়ি ভাঙচুর ও দোকানপাট লুটপাটের ঘটনা ঘটে। এ বিষয়ে প্রতিনিধি জানতে চাইলে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম জানান,
আমি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সৈনিক। এই জাতীয় শোক দিবস 2022 সালে পালন করার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম। নেওয়ার পর আমাদের পার্শ্ববর্তী গ্রাম মজিদপুর ছিল, ওইখানে আমাদের লোক আছে। ওইখানে যাওয়ার পথে এই শামসু মেম্বার সে আমাকে বের দেয়া এবং তাদের লোকটুক সহ 10-12 জনে মিল্লা আমার মায়েরা পুঙ্গ করে ফেলছে।
চাঁদপুর ইউপি চেয়ারম্যান মোমিন সরকার প্রতিনিধিকে জানান,
ওরা আপোষ মানে না, ওরা আবার ঝগড়া করবে, এটাই তো।
আপনি চেয়ারম্যান হিসেবে যতটুকু করার কাম
আমার পক্ষ থেকে যেটা সারা ইউনিয়ন লইয়া যেটা করা দরকার, আর বিষয়টা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন, রায়পুরার পুলিশ প্রশাসন বিষয়টা মানে সার্বিক বিষয়টা জানেন। যখন যে ঘটনাটা গুলা ঘটছে আমি ওইখানে জানাইছি, তাদেরও সাহায্য চাইছি।
দুই পক্ষের সংঘর্ষে এলাকা থেকে পুরো শূন্য হয়ে যাচ্ছে।
আমরা 2.5 বছর পরে বাড়িতে আইছি, আইসি পরে হ্যাঁ আমরা বাড়ি ঘর বেদলাইছে আর আমার আব্বুর
বাইরে আর বাড়ি ঘর 100-150 বাড়ি ঘর কোবাই লাইছে। আমার ঘরের 1 লাখ টাকা আসছিল, টাকাটা আমি হাতে নিয়ে যাইতে পারছি না, টাকাটা আমার করতে নিয়েছি, নিয়ে হারা গেছে।
প্রতিনিধি শামচু মেম্বারের কাছ থেকে জানতে চাইলে শামচু মেম্বার জানান, প্রায় আমি ৩ বছর গ্রামে থাকতে পারি নাই। এখন আমি গ্রামে আসার পরই আমাদের দুই পক্ষে পুনরায় সংঘর্ষ সৃষ্টি হয়। এই সংঘর্ষে আমার ছেলে সাইফুলকে বিপক্ষের সোহাগ তার উপর ককটেল বিস্ফোরণে আহত করে।